আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল আমরা একটু প্রকৃতির যে সকালের রূপ সেটা দেখার জন্য চলে আসলাম মাছের ঘের এবং ধান ক্ষেতের জায়গায়। খুবই সুন্দর এবং দারুণ একটা দৃশ্য এই সময়কালে। সকাল সকাল এখানে আসলে আমরা দেখতে পেয়েছি যে নানান প্রজাতির পাখি সকালে এই বিভিন্ন প্রান্তে আসলে বসে আছে। যেহেতু এগুলো মাছের ঘের, সেক্ষেত্রে কিন্তু সেই মাছরাঙা পাখি সহ আরও অন্যান্য যেসব পাখি রয়েছে সেগুলো আসলে এই যে বসা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এখানে এই যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই মাছের ঘের। মাছের ঘের, এই পুরোটা মাছের ঘের একটা বড় দিঘির মতন করা। এবং এই মাছের ঘেরের পাশাপাশি অপর পাশে যেসব ছোট ছোট পুষ্করিণীর মতন রয়েছে ডোবা, এগুলোও কিন্তু মাছের চাষ করা হচ্ছে। পাশাপাশি আমরা একটু সামনে যদি যাই আপনারা দেখতে পাবেন যে এখানে এখানে প্রায় হাজার হাজার হেক্টর জমিতে মাছ চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকটা পুরোটাই মাছের ঘের এবং ধান ক্ষেত। এদিকটা পুরা বিল জুড়ি বড় বড় মাছের ঘের, আর এদিকটা রয়েছে সব জায়গায় মাছের ঘের। আসলে যদি সকাল দেখায় আসলে এখানে অনেক প্রজাতির মাছ রয়েছে, যেটা ধান খেতে গেলে বোঝা যায়। ধন্যবাদ সবাইকে।